অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে আজ শনিবার রাতে বৈঠক করেছেন বিএনপির স্থায়ী কমিটির চার সদস্য ড খন্দকার মোশারফ হোসেন ড আব্দুল মঈন খান আমির খুসরু মাহমুদ চৌধুরী ও সালাহউদ্দিন আহমদ বৈঠকে সংস্কার বিচার ও নির্বাচন নিয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছেন তারা। আজ রাত সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক শুরু হয় বৈঠক শেষে যমুনা সামনে অপেক্ষারত সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপি নেতারা। আর উপরে ভিত্তি আমরা একটা লিখিত বক্তব্য নিয়ে এসেছি। এবং সেই লিখিত বক্তব্যটি আমরা माननीय উপদেষ্টার সমীপে পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোতে তার একটি সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বাংলাদেশে গণতন্ত্র উত্তোলনের লক্ষ্যে বিএনপি প্রথম থেকে একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসছে আপনারা জানেন যে আমরা এটা অপস্যভাবে দাবি করি সুস্থ নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বাধীন বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি বিএনপির প্রতিটি নেতাকর্মী ব্যক্তিগতভাবে পারিবারিক পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে বেশি দাবি করে বিএনপি এই কোনোভাবে অসম্পূর্ণ থাকলে বিএনপি সরকারের দায়িত্বে করা নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে যে কোনো শিলায় নির্বাচন যত বিলম্ব করা হবে আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার তুলনায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে এর আয় দায়িত্ব বর্তমান সরকার বিএনপি সম্প্রতি যে নানা ধরনের গুজব আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বিএনপি কখনোই প্রধান উপদেষ্টার অবস্থা পায়নি বরঞ্চ প্রথম দিন থেকে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে আমাদের যে আলোচনা তার সারাংশ ছিল আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের আমাদের যে আলোচনার মধ্যে আসছে সংস্কার বিচার এবং নির্বাচন মূল আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নয় আপনার সংস্কার চলমান বিষয় এটা চলতে থাকবে আমরা আশা করিছি এই সরকার সকলের সাথে উদ্যমতার ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সরকার বাস্তবায়নে আমরা প্রচেষ্টা করব আর নামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশ বেগম খালেদা জিয়া প্রাপ্ত চাইবেন তারেক থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতা কর্মীরা সবচেয়ে বিখ্যাত আমরা এই সৈরাচারি হেসি সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার থেকে অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থা যে স্বাধীন চাই আমরা স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে। তারিখ ঠিক করে দেওয়া সম্ভব না এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি তিনটি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা না এটা স্পেসিফিক কোন রকম এরকম কথা হয় নাই উনি স্পেসিফিক জানান নাই

এবং সংস্কার ব্যাপারে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার এবং সেই কাজ অতি সহজ এখানে কোনো বিমত পোষণ করেন না বিচার ব্যবস্থা করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো বিমত নাই সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব এই আলোচনা হয়েছে হ্যাঁ পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মুখেও বলি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনার শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে আর মিউচুয়ালি সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে যে শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র ফিরে ধন্যবাদ Thank you.